আসসালামু আলাইকুম, welcome to
Journey E Motors. আপনার জার্নিকে আরো নিরাপদ এবং সুন্দর করতে, উপভোগ্য করতে আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের ইলেকট্রিক বাইক। আর এই ইলেকট্রিক বাইকগুলো পাবেন ই বাইক জার্নিতে।
আপনি ঘরে বসেই পেমেন্ট করতে পারবেন আমাদের ওয়েবসাইটে ঢুকে।
আর আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot journey emotors dot com.
Low budget থেকে হাই বাজেট যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক আমাদের কাছে পাবেন।
এবং সকল ধরনের ইলেকট্রিক বাইকের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যা কিনা আপনারা সুলভ মূল্যেই পাবেন।